জন্মের খাওয়া খা না রে বাবা, জন্মের খাওয়া খাস না। হ্যাঁ, জন্মের খাওয়া। ডেইলি 40 টাকা করে চা খাই, তুই জানোস?
বালটা খাও।
হাই রে খিদা নাকছে গো, উফ। এক খাবারে এই শালায় রাইতে এসে ব্যক্তি বাতি সাফা করে খেতে আছে। বুঝছো? আমি যাই দেখি তার দোকানে যাই একটু চাটা খাই আসি। ওটাই তো ছেচরা মুন্সি। হ্যাঁ, ওটাই ছেচরা মুন্সি। রস না মাই সেবারের বাপটা শিক্ষা দিয়ে দিব। এটা আমি কি আরাম মিলে
কি আরম্ভ করছি?
এই যে মাসের উঠে যায় ঘুরে ঘুরে বাচ্চা যা বাপ দেখে এলে।
ও সারা সাহেব কাউ আর সাও আজকে মানে কি চাটা খিলা নাই না?
এই এই কেন সারা সাহেব কথা গাই ও অসভ্য বলা হান চল দেখছেন না আমি বলে মাইসের চারা সাহেব কথা এই আমার টিয়া না যায় রে। হ্যাঁ, আমি মাইসের চারা সাহেব থাকি, আমি টিয়া দা চাকি না খাই দন্দরে খুশ কর।
আসলে তো ছেচরা মুন্সি তুমি।
কেরা চাচা সামনাতে শালা অসভ্য বলা হান আমারে কয় চা খাই মাইসের আশায় বলে, আমি মাইসের আশায় দলে থাকি, ওই দন্দরে খোঁজ করছে আমি টিয়া টিয়া চা কিনা খাইছি, খাই না না খাই ডেলি 40 টাকা করে চা খাই, তুই জানোস?
বালটা খাও। হ জানি, উচিত কথা কইছি, আমি বিঘার ধরছে।
এই কিসের উচিত কথা কইছিস তুই? হ্যাঁ, তাহলে অসভ্য বলান রে একবারে। তাইলে বলানের বাপ মায়ের শাশুড়ি কর না। শালার অসভ্য বলা হান, শালার পোলা হান, অসভ্য সুদা বলা হান, শালা মুরব্বিও জানে না, মুরব্বি ঘরে কি ব্যাপারে কথা নাকি হেরাও জানে না। গেছে কেন? ও গেছে কেন? ও ও বই আমি খাই টোটা মেয়ের বাটপারি করে মাসের বাড়িতে, বাড়ি থেকে ভাত রান্ধি একদিন খাই, সবসময় মাসের বাড়িতে যা শেষ করে যা করে জামাই থাকে না অন্য বাড়িতে খায় আবার জুত পাই। আমার বাড়ির বেটে পেট ভরে না তো, মাসের বাড়ির ভাত না খেলে আমার পেটই ভরে না, আমার স্বভাব জন্মগত। আমার আব্বাই খাইছে আমি খাম না।
আরে রোদ শেষকে এই রোদে আগে দি মাগো কোনে গেল আইসুছে। আমি না তোমার দাদা করতে গেতাইছি, খিদেও নাকছে, তোমার দাদা তাড়াতাড়ি যাবার গেছে। তুমি চাইতো ভাত না দেখাও, আমি আইসা আরে খামো। মাগো তাহলে যাই।
ওটা ভাই না, ভাই কোনে যায়? আজকে আমি তো ভাই বাইতে থাকবো না, গেতেছি না রো আজকে কে দিকে তুমি কটা খাই আগে কে কাছে সাড়ো মতো।
এই খেতে পাইতে চাও মাগো, তোমার বাবা কোনে গেছে?
বাবা বাড়িতে নাই, দাদা বাড়িতে গেছে। দাদা বাড়িতে তখন কি হয়েছে এনতে গেছে।
তোমার বাপে তো আমার জেহত দিছাল ভাত সেখান নিকে আমারে কইলো জাঙ্গ বাইতে যায় রানের জেহত রইছে, আমও তো হে আশা করে আইছি, ভাত তো খাই নাই, খিদেও নাকছে। মাগো কটা ভাত আছে নছে?
বাস তো রাঁধছি, বাবা আবার গাল পাবো না।
না গাল পারবো কে, আমাকে জেবত দিছে, গাল পারবো কে? নও কটাতে অল্প কটা দেও খাইয়া দে যাই গে, খিদে মা নাই রো মেলা রাস্তা আইছি মাগো, নও অল্প কটা দেও খাই। বাবা তোর গাড়ি যে স্বাদ হয়েছিল না, খাইছি আজকে ঠিক মতো, পেট ভরছে, আজকে না খাইলেও চলবো। গেদি মাগো থাকো যাই, তোমার আব্বা আলি কই যে গেছে গা। ও
বাতি তো নাই, আকা আকা খাই গেল, তাহলে আব্বা লিখি দিন।
উফ, খিদে অনেক গেল, রোদ উঠছে, হাই রে জাহান নামের আগুন বরাবর রোদ উঠছে গো। উফ, যাই বাইতে যাই তাড়াতাড়ি, খিদেও নাকছে। আগে দি বাইতে আসা, আগে দুইবার আছে। ভাত ভাত আনতো নাই, খুব খিদে লাগছে মাগো, এইরকম রোদ উঠছে, নসে তোরা ভাত দাও তাড়াতাড়ি।
শান্তি কি কও মুন্সি কাকা তো নাই যাব দিছিল বলে ভাত খাই গেছে।
কও কি এতক্ষণে? আমি তো কোনো মুন্সিরে যাবো দিনে মাগো, যেতে আইবো তারে তোমরা ভাত খিলাইবে না হি কওছে। আমার তো খুব খিদে লাগছে। শালার শেষরা মুন্সি, এই শালা প্রত্যেক দিনই মাসের বাড়িতে বাড়িতে বাচ্চা একায়, শালাক যেন ধরা পারি না আজকে, এমন শিক্ষা দিমু শালারে, যেতে আইসা বাচ্চা লিখেলা বাদ দিও না। এখন আমার খিদা লাগছে, এখন উপায় হবো কি? র শালা শেষরা মুন্সি রাস্তায় পালি না আজকে, মান্দায় যাবি ওরে চুবামু রসনা যাই আমি। আবার শেষরা মুন্সি আজকে যদি তোরে পাই রে কি যে করমু রে আজকে। হ্যাঁ
কি হয়েছে রাগারাগি করো কে?
আর কইও না ভাই, এই শেষরা মুন্সির জ্বালায়, গ্রামে যে শেষরা মুন্সি আছে ওর জ্বালায় বাড়তে সাইড বাত তো আর না। আজকে যদি পাই না খালাম খাইয়া হলাম আজকে।
কোন আমারও একটু জ্বালায় বুঝছে, আমারও একটু জ্বালায়, শেষ আমি ছুড়িয়ে দেয় না।
কও কি আজকে দেহা হলি গেলা দুই ভাইয়ে দৌড়া কারের মধ্যে দৌড়া পাগারে নিয়ে এসা চুবাম চুবামু না, জন্মের খাওয়া একবারে খিলাম আজকে সারা।
তাহলে তোমারও তো এই জ্বালান ধরছে।
হে কইও না।
ঠিক আছে রাও, ঠিক আছে।
ওই যে শালা শেষরা মুছে আইতেছে, পা মুনা আজকে রস না। ভাই ভাই ওই যে শালা আইতেছে, আজকে দৌড়ে ওরে জন্মের খাওয়া খিলাম, বুঝছো না?
ও হ্যাঁ দাও আজকে আমি কোন মতে হরতে পারে না।
হ্যাঁ ও মুনি আজকে।
ঠিক আছে।
এই খারাপ খারাপ, এই প্রতিদিন তুই কি তাল খারাপ করছা?
কি কন? কি কর?
ভাই এই যে ধরছে,
এই
এ এ
রাও রাও, এই দেখো, শুনো শুনো, এই শালা, হ্যাঁ এই শালা না শুনো, এই শালা আজকে আমার বাড়ি ভাত খেয়ে গেছে, কালকে ওগুলো তোমার বাড়ি ভাত খাইছে।
এই
শালা আজকে পাগারে সুবাইয়া জন্মের ছিলেন ছিলাম আজকে। বলে না শালা, ধরো ধরো করলাম
থাক না থাক না থাক না, বাচ্চা জ্বালাইলো।
ভাই, হলে আমি মুরগি মানুষ।
জন্মের ছিলেন
আল্লাহ আল্লাহ আমার বাঁচাও।
মানুষ বাইতে থাকে না, ফাঁকি থাকে জ্বালা কি জ্বালাইছি
ওরে বাবারা, বাবা, এই বাবারা, বাবারা, বাবা, বাবা, হলো হলো
ভাই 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 বলো,
দিল
হলো বাবা, বাবা, এই
না, হলো নাই আজকে, হলো হ্যাঁ হলো নাই আজকে।
শোনো ভাই শোনো, ভক্ত করে বলছে শালা গাছটা না জন্মে ছিলাম না, যা শালা পাগার খা, যা।
হ্যাঁ ওইসে ভাই চলো, ওকে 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 ওকে
হ্যাঁ শালা ছিলাম
বাবা, বাবা,
ওকে ওকে।
বাবা, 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 আর জীবনে খাব না বাবা, পরে বাবা, না বাবা,
না জন্মের খাওয়া খা, জন্মের খাওয়া খাস না। হ্যাঁ জন্মের খাওয়া
বাবা, আর জীবনে খাব না বাবা গো, আর জীবনে খাব না রে বাবা, জান বাসন করবো বাবা।
হ্যাঁ।